আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভ শুরু হয়ে গেছে আপনাদের পছন্দের সবার ফেভারিট Excellence By Labonno Jahan। কেমন আছেন বলেন? লাইভটা ক্লিয়ার আছে নাকি? সবার কাছে স্বচ্ছ আছে নাকি? হ্যাঁ, সবার কাছে A to Z clear নাকি? A to Z clear আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, আমার এই লাইভ সেশনটা আমি জাস্ট ইমিডিয়েট করে দিচ্ছি, কারণ আমি অলরেডি এই প্রোডাক্টটা দোকানে দিয়ে দিয়েছি, তো সব থেকে এটা উধাও হয়ে যাচ্ছে, তো তাই জন্য আমি দ্রুত লাইভ করে দিলাম। আমি যেহেতু 2 দিন আগেই ছবি পোস্ট করে ফেলেছি, সো অলরেডি আমাদের এটার প্রোডাক্টটা স্টক আউট হয়ে যাচ্ছে, এই জন্য আমি দ্রুত লাইভ করে ফেললাম। আদারওয়াইজ এটা আমি রাত 12টার সময় লাইভ করতাম। আচ্ছা, যাই হোক, রাত 12টার সময় আমাদের আরো একটা লাইভ যাবে, যেখানে আমরা বাই ওয়ান গেট ওয়ান এর একটা অফার আপনাদের সাথে শেয়ার করব। আগে বলেন লাইভটা ক্লিয়ার আছে নাকি? আচ্ছা, একটা ঘড়ি পরবো, ঘড়ি তো আছে আমার মনে হয় আছে, আছে না? কি কালার ঘড়ি পরবো? কোনো কালার ঘড়ি এখন পাই না। আচ্ছা থাক। হাই সীমা আপু লিখেছেন, সাদিয়া আফরিন লিখেছেন হ্যালো হাই, কি অবস্থা? আচ্ছা, আগে আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটো শোরুমেই আপনারা পেয়ে যাবেন, আমাদের ওয়ারি ব্রাঞ্চেও পেয়ে যাবেন এবং আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারেও পেয়ে যাবেন। ধানমন্ডি সীমান্ত সম্ভার ground floor, shop number 101। এটা হচ্ছে ঠোঁটস্থ করে ফেলেন। আর যদি ওয়ারিতে চলে আসতে চান, ওয়ারি স্বপ্নের পাশে জাস্ট একটা বিল্ডিং পরেই, স্বপ্নের একটা বিল্ডিং পরেই যেই র্যাঙ্কিং স্কোয়ার মার্কেট হয়েছে, সেই র্যাঙ্কিং স্কোয়ারের গ্রাউন্ড ফ্লোরে shop number 4B and shop name Excellence by Labonno Jahan. আর আপনাদেরকে আরো একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের কিন্তু লাস্ট লাইভে যত শাড়ি যত গহনা দেখিয়েছি কিচ্ছু এভেলেবেল নাই, না বলে আপনারা কেউ বিকাশ করেন না। আচ্ছা, আরো একটা বিষয় বলে দিচ্ছি, আমাদের ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হয়, ঢাকার ভেতর ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। সুন্দরবন এসে পরিবহন আমরা ডেলিভারি করে থাকি। আচ্ছা, এবার আমি প্রোডাক্ট দেখানো শুরু করি। ওকে, এই শার্টগুলো একটু আগেও দোকান থেকে নিয়ে গেছে, তো আমার মেয়েটা বলতেছে ম্যাডাম আপনি লাইভ করেন না, এই প্রোডাক্টও শো করেন না, আমাদের কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এন্ড then এই জন্য আমি আপনাদের সাথে লাইভ করে দিচ্ছি। আমার ড্রেসের কালার যাবে 4টা, আপনারা খালি একটু বলে দিবেন। মেসেজ, এত মেসেজ কিসের ভাই, আপনারা খালি বলবেন লাইভ ক্লিয়ার আছে নাকি। আচ্ছা, আপনারা আগে বলবেন লাইভ। হ্যালো তিথি আপু, কেমন আছো? আচ্ছা, আমি কোনো কালার কিন্তু পরতে পারবো না, কোনো কালার কিন্তু পরতে পারবো না। রাত 12টায় আরো সুন্দর সুন্দর লাইভ সেশন যাবে, আপনারা খালি ওয়েট করেন, ঠিক আছে? প্রথম কালারটা কি কালার হবে? 4টা কালার আছে, আমি কালার গুলো দেখাই। আচ্ছা, যেহেতু পড়ে যাচ্ছে সো আমি এটা রেখে দিই। প্রথম কালারটা আমাদের এটা সবচেয়ে ওকে, আমাদের এই ডিজাইনটা অনেক বেশি। প্রাইস কত আপু? জানি আপনারা অস্থির হয়ে আছেন, আপনারা ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি মাত্রই শুরু করেছি, আমি প্রাইসটা বলে দিব। আচ্ছা, যেটা বলছিলাম যে এই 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 শার্টটা আমাদের অনেক বেশি হিট একটা আইটেম ছিল। আমি আপনাদেরকে বলেছি এই শার্টটা হচ্ছে কি আমাদের থাইল্যান্ডের একটা শার্টের ডিজাইন। দেখবেন এই শার্টটা আপনাকে প্রি অর্ডার করে আনতে হবে, প্রি অর্ডার করে আনতে হবে এই শার্টটা, বুঝতে পেরেছেন? মানে এই শার্টটার প্যাটার্নটা প্রি অর্ডার করে তারপরে পারচেস করতে হবে। আচ্ছা, শার্টের লম্বা যারা জানতে চান, বুঝলাম না সব পরে যাইতেছে। শার্টের স্লিভস কেমন আছো? I'm from Finland, thank you very much. আচ্ছা, শার্ট একদম ফুল লং শার্ট হবে, ফুল লং শার্ট হবে। আমি কিন্তু 5'4" অলরেডি 3 ইঞ্চেস হিল পরেছি, আপনারা আমার ব্যাক পোর্শনটা একটু দেখে নিতে পারেন, ঠিক আছে? আমি কিন্তু ওই টাইপের মানুষ না যে আমি এইখানে উঠে আছে ওইরকম শার্ট বানাবো বা ওইরকম প্যান্ট দিব যেন কিনা আপনারা ক্যারি না করতে পারেন। কি কি সাইজ আছে? একদম 50 পর্যন্ত সাইজ পাবেন আপনারা লাবণ্য জাহানে। এইটাই হচ্ছে একটা বেস্ট জিনিস যে আপনারা 50+ পর্যন্ত আপুরা সাইজ পেয়ে যাবেন। অর্ডার করতেছেন যারা, আগে দাম শুনে নেন, ঠিক আছে? আচ্ছা, প্রথম কালার, হ্যাঁ প্রথম কালার আসবে হচ্ছে যেটা আমি আলাদা করে রেখেছি। আমি ব্লু নিব না এই কালার নিব, আমি খুবই কনফিউজ। ব্লু কালারটা এত সুন্দর হয়েছে, আমি ছবি এখনো আপলোড করি নাই। এই কালারটা আরো বেশি মানাচ্ছিল, হ্যাঁ এই জলপাই টোনের একটা কালার। আপনারা শার্টের ডিজাইনটা একটু দেখে নেন, হ্যাঁ এই শার্টের এই ডিজাইনটা একটু দেখে নেন, এই ডিজাইনটা সবাই তুলতে পারে না। আচ্ছা, আরো একটা বিষয়বস্তু আমি আপনাদেরকে বলি, এই শার্টটা না একটু চাপা স্টাইলের। সো অনেকে আমি যখন বানিয়েছিলাম এটা একটু চাপা স্টাইলে হয়েছে, দেখা গেছে যে চাপা স্টাইলে হইলে আপনারা হাঁটতে একটু অসুবিধা, মানে একটু ফিশ কাটিং না, হাঁটতে একটু প্রবলেম হয়। এই জন্য হচ্ছে আমি মিডল থেকে একটু কেটে দিয়েছি যেন আপনারা একটু ফ্লেক্সিবল হন, যেন একটু ফ্লেক্সিবল হয়, রাইট, একটু যেন ফ্লেক্সিবল হয়। ওকে, আমি বোঝাতে পেরেছি? আমি একটু তোমাদেরকে দেখাই দিই। বাট আমাদের থাই যেই স্যাম্পলটা ছিল ওই স্যাম্পলটার সাথে এটা একটু এদিক সেদিক গেছে। আমি মিডল থেকে একটু কেটে দিয়েছি, বাট এটা কিন্তু বোঝা যায় না, এটা এই কুচির জন্য এটা কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, আমি মিডল থেকে একটু কেটে দিয়েছি যেন কিনা আপনারা ধরুন রিক্সায় উঠতে গেলেন বা একটু সুন্দর করে হাঁটতে গেলেন, কোনো কিছুতেই আপনার ঝামেলা হবে না। কেমন আছেন? আমি শাড়ি অর্ডার করেছি, আজ দেওয়ার কথা ছিল বাট আসেনি, অ্যান্ড SMS করেছি, কোনো SMS অ্যান্সারও নাই। সোহানা ইসলাম আপু, আপনাকে যেহেতু ফোন কল করা হয়েছে অবশ্যই আপনার কাছে যাবে, আর যেহেতু এখন পর্যন্ত যায় নাই সো এটা আমি দেখতেছি যে কেন যায় নাই। এমন হইতে পারে বাইক নষ্ট হয়ে গেছে, এমন হইতে পারে ডেলিভারি ম্যান অসুস্থ হয়েছে, বা এমন হইতে পারে আরো অনেক অনেক কিছু হইতে পারে।
আপু, এক আপু লিখেছেন মোটা হয়ে গেছেন আপু। না, আমি আগের মতোই আছি, আগে যেমন ছিলাম তেমনই। আমি বোঝাতে পেরেছি আপুরা? দেখেন আমি সাইড থেকে একটু মিডল থেকে একটু কেটে দিছি, যেন কিনা এই জায়গাটা যদি না কাটতাম তাহলে হচ্ছে গিয়ে আপনারা অনেক বেশি আনকমফোর্ট থাকতেন, কমফোর্ট হতো না। আমি যেমন এখন খুব ফ্লেক্সিবল ভাবে হাঁটতে পারি, কোনো রিক্সায় উঠতে পারি, বাইকে উঠতে পারি, ঠিক আছে, মানে খুব বেশি ইজি হয়েছে, বাট ওই ফাড়াটা বোঝা যায় না। আর একদম ব্যাক পার্ট পর্যন্ত আপনার লং থাকবে, একদম ফুল লেন্থ থাকবে, যেন কিনা একদম মানে উঠে না থাকে, ঠিক আছে। আচ্ছা গেল আমার ক্লিয়ারেন্স দেওয়া কমপ্লিট। এখানে সুন্দর শর্ট নেক আছে। কারো যদি মনে হয় যে আমি এটা বাটন দিয়ে আটকাবো, এখানে আমি একটা এক্সট্রা করে বাটনও দিয়ে দিছি, আপনি চাইলে এখানে আটকাইতে পারেন। আর এটা আসবে আপনার স্লিভস এর ডিজাইনটা। এর আগে আমরা প্রিন্টেডে আনছিলাম, এইবার হচ্ছে গিয়ে আমরা ওয়ান টোনে চেরি ফ্যাব্রিকে এনেছি, কোনো ইনার লাগছে না, কোনো ইনার লাগবে না। আমি চেরি ফ্যাব্রিক এনেছি এবং এটাতে কারচুপি সেটিং করেছি, কোথাও কোনো এমব্রয়ডারি সেট করে দিইনি, আমি কিন্তু এখানে কারচুপি সেট করেছি। পুরাটাই হচ্ছে জারদৌজি, ফুল জারদৌজি সেটিং আছে। আপু আমি 5 থেকে, আপু 5'6 আমার লং, আপু আমি 5'4, 3 ইঞ্চি হিল পরছি, সো আমি অলরেডি 5'6 হয়ে গেছি, আপনি বুঝে নেন। আমি অলরেডি 5'6 হয়ে গেছে, আমি বুঝে নেন। আর আমি তো অ্যাকচুয়ালি সবার মাপ মাথায় রেখে করি না, আমি একটা স্ট্যান্ডার্ড সাইজে করেছি, আমি ডিটেলসটা বলে দিয়েছি। আচ্ছা এইবার আসেন আমার বেলটা, আমার এই বেলটা দেখেন সম্পূর্ণই আপনার কারচুপি সেটিং এ আছে, সম্পূর্ণ আপনার জারদৌজি সেটিং এ আছে, দেখে নেন। কি যেন একটা কমেন্ট আসলো চলে গেল, এই যে দেখেন পুরাটাই জারদৌজি সেটিং এ আছে। আচ্ছা এইবার আমি এটা ধরবো, আমি আর পরবো না ভাই, আমার পক্ষে অসম্ভব। রেড তানাবানা শাড়ির জন্য বিকাশ করেছিলাম, রিপ্লাই নাই, যদি একটু জানাতেন। তানাবানা শাড়ি যদি বিকাশ করে থাকেন অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন আপু। তানাবানা শাড়ির জন্য মাথা খারাপ করে ফেলতেছে পাবলিক, তানাবানা শাড়ি অবশ্যই পাবেন, ধৈর্য ধারণ করেন, অবশ্যই পাবেন। আচ্ছা আমি এটা একটু সেটিং করে নেই, আমি আর পরলাম না, তাহলে আমার জন্য বেশি ইজি হবে, এভাবেই দেখিয়ে দিই। আমি আর পরলাম না, আমি এমন ভাবে সেটিংটা করেছি যেন কিনা দেখলে মনে হয় কোন কালারটায় ভালো লাগবে। আপনারা বলে দিয়ে, ঠিক আছে, কোন কালারটায় ভালো লাগবে আমি একটু সেট করে নিই। হইছে সোজা নাকি বাঁকাই লাগতেছে? ঠিক আছে এখন ওকে। এইটা দেখেন, এটা এটা অদ্ভুত রকমের সুন্দর ভাই, এটা অদ্ভুত রকমের সুন্দর। আপনারা 36 সাইজ থেকে 50 সাইজ পর্যন্ত পাবেন। যারা অনেক বেশি মোটা তারাও পেয়ে যাবেন, আবার যারা অনেক বেশি শুকনা তারাও পেয়ে যাবেন, ঠিক আছে। এটা লম্বা চলে আসবে ম্যাক্স। এই আসো তো, ইঞ্চি ট্যাপটা নিয়ে আসো, thank you. হ্যাঁ ইরফানের সবসময় একই কথা, আমাকে সুন্দর লাগছে। আচ্ছা এটা দেখেন, এটা এই কালারটা আগে দেখেন, আমি আরো দুটো কালার দেখাবো, একটু টান দাও তো।
হুম,
এটা ধরা লাগবে না, তুমি আমাকে আরেকটা কালার দাও।
এই এটা।
তুমি ধরো, আমি একটু সোজা হয়ে সোজা করে ধরো, উঁচু করো।
আচ্ছা এই যে দেখেন 56 পর্যন্ত লেন্থ, সি 56 পর্যন্ত লম্বা আছে। বাস আমি মেপে দিলাম 56 পর্যন্ত লং যাবে।
নিয়ে আসি তোমার বাচ্চাদের, খুবই সুন্দর।
এটা সুন্দর না? কোন কালারটা সুন্দর? ব্লু, ব্লু দেখাচ্ছে ইরফান, খালি ঘুরে ফিরে ব্লু দেখাচ্ছে। মারুন।
ব্লু তো আমার ফেভারিট কালার।
এটা দেখেন, এবার দাম বলে দেই, ঠিক আছে? টিক টিক ওয়ান, হ্যাঁ নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। এটা হচ্ছে গিয়ে আমার লেমন টোনের একটা কালার, লেমন না জলপাই, লেমন না জলপাই কালার, ঠিক আছে? সাইজ পেয়ে যাবেন 36, এটা আমি পরলাম না, অনেক সুন্দর। আমি ছবি প্রোভাইড করে দিব, রিলস দিয়ে দিব। প্রাইস চলে আসবে কত টাকা জানেন? এটা কিন্তু জারদোজি ওয়ার্কের। এই শার্টটা আমাদের অনেক বেশি হিট আইটেম। সো সাইজ চলে যাবে 36 থেকে, মাশাআল্লাহ 36 থেকে 50 পর্যন্ত। আমি আর কোনো কালার পরবো না, এরপরে দেখাবো। আচ্ছা ব্লুটাই দেখাই, এরপরে দেখা। আচ্ছা ফ্যাব্রিকটা আসবে চেরি জর্জেট ফ্যাব্রিক, কোনো ইনার লাগবে না। দেখেন আমি আপনাদের সামনেই আছি, কোনো ইনার লাগবে না, চেরি জর্জেট। এবং আমি প্রত্যেকটা ডিপ টোন নিয়েছি যেন আপনাদের পড়তে অসুবিধা না হয়। কোনোটা লাইট টোন নাই যে আপনার কোনো কিছু পরলে শো হবে, সব কয়টা deep tone. This is blue and এত নাইস হয়েছে। আমি যে মেরুনটা, এটা দেখেন একদম ব্রাইট একটা টোন, তাই না? একদম লম্বা চলে আসবে 56, বডি চলে আসবে 36 থেকে 50। আমাদের দুইটা শোরুমেই পেয়ে যাবেন, আমাদের Wari branch Excellence by Labonno Jahan এবং আমাদের সীমান্ত সম্ভার ধানমন্ডি ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চেই আপনারা পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ জারদোজির কাজ করা আছে, ফুল অন জারদোজি সেটিং। আমি আবারও বলে দিচ্ছি, এটা আসবে হচ্ছে আমার পুরোটায় এইরকম করে কুচি দিয়ে লেয়ারটা সেট করা, এবং আমি ওই যে বললাম যে আমি সাইড থেকে একটু কেটে দিয়েছি মিডল থেকে, যেন আপনাদের জন্য বেশি সুবিধা হয়ে যায়। হ্যাঁ, রাত 12টায় আপনাদের আরো একটা ধামাকা লাইভ দেখাবো, আরো একটা ধামাকা লাইভ দেখাবো, যেখানে বাই ওয়ান গেট ওয়ান দিব। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান দিব, খুশি খুশিতে নাচানাচি করবেন আজকের 12টার লাইভ দেখলে। আচ্ছা ওকে, ওফ দারুন, ও দারুন দারুন দারুন। This is blue. হ্যাঁ আচ্ছা একটা কথা বলি, আপনাদেরকে আমি একটু বলে দিই, এইটারই আপু আমরা যারা শর্ট তারা কি লং শার্টটা পরতে পারবো? কেন পরতে পারবেন না আপু, একটু হিল দিয়ে পরবেন। হ্যাঁ ফ্যাশন তো সব আপনাদের উপর, আর কেউ চাইলে নিচ থেকে একটু লং কেটে। মা গো মা, এই হোয়াটসঅ্যাপ আলীরা এত ফোন দিবে এখন, এগুলো সব দেশের বাইরে হোলসেলে চলে যাবে এরকম একটা ভাব, এখন সব আমাদেরকে মেসেজ করতে থাকবে। আচ্ছা এটা দেখেন, এটা আসবে ব্লু। প্রথমে আমি জলপাইটা দেখিয়েছি, এটা আমার অনেক ফেভারিট কালার, আর এখন দেখাচ্ছি this is blue. লম্বা চলে আসবে হচ্ছে 56 ইঞ্চ এবং বডি চলে আসবে 36 থেকে 50 পর্যন্ত। আমাদের দুইটা শোরুমেই পাবেন। আচ্ছা এর আগে আমরা এনেছিলাম প্রিন্টেড ফ্যাব্রিকে, যেটার প্রাইস দিয়েছিলাম 1190 টাকা, আর এইবার আমি জারদোজি ওয়ার্ক দিয়ে দিয়েছি, এবার আমি জারদোজি ওয়ার্ক দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এনাদার পেজ, এনাদার সেক্টর বা আরো সবকিছু ভিজিট করে দেখে লাবণ্য জাহান থেকে পারচেস করবেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আপনারা আগে দেখে শুনে বুঝে দেন পারচেস করবেন। এটা অনেক সুন্দর একটা কালার। আচ্ছা চলেন নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার থাকবে বম একটা কালার। কেউ বলতে পারবে নেক্সট কালারটা কি কালার হবে? আচ্ছা বলার দরকার নাই, যেহেতু আমার এরপরে আবার লাইভ আছে। মাশাআল্লাহ, আরে দাঁড়ান দাঁড়ান, এই যে 70 পিস একজন অর্ডার করেছে, তিনটা কালার মিলায়। আরো একটা কালার আছে, আরো একটা কালার আছে। Colour is black, finally, wow, this is black fabric. এটা আসবে ব্ল্যাক। আপনি চিন্তা করেন ব্ল্যাক পরলে আপনাকে কেমন লাগবে। লম্বা 56, বডি আসবে হচ্ছে 36 থেকে 50, আর সাইজ বলে দিলাম। এবং এগুলো হচ্ছে চেরি ফ্যাব্রিকের মধ্যে। ও মাই গড, মাশাআল্লাহ। এটা আসবে হচ্ছে চেরি ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে। এবং পেছনের ডিজাইনটা আমি একটু আপনাদেরকে বুঝাই বলি। পেছনের এখানে সুন্দর একটা সেটিং আছে, পেছনের এখানে খুব সুন্দর একটা সেটিং আছে। আর সামনে থেকে কিন্তু আমি এটা এই যে যেটা আমি বলেছি যে সামনের ইয়েটা কই লম্বাটা, মানে এই যে দেখেন এখানের যে কুচিটা, এই কুচির নিচ থেকে আমি একটু কেটে দিয়েছি, এই কুচির নিচ থেকে একটু কেটে দিয়েছি যেন কিনা আপনি আপনার মুভমেন্টে আপনার ইয়েতে মানে কোনো একটা প্রবলেম না হয়। Because of যখন এটা চাপানো থাকে তখন যারা একটু মোটা মানুষ আছেন বা এটা পড়তে অসুবিধা হয়। আচ্ছা এইবার আমি বলে দিই, এটা আসবে black one. This is so elegant colour. হ্যাঁ আমি জানি না কে কয় কালার নিবেন বা কে কোনটা নিবেন, এবার দাম বলে দিচ্ছি। এবার আসেন দাম বলে দিচ্ছি। এবং আমি প্রত্যেকটা বেল্ট এভাবে সেট করেছি, দেখেন প্রথমে আমি পুশ দিয়েছি, বেল্টটা আপনি এভাবে ধরে দেন আপনি আপনার সাইজ অনুযায়ী, লাইক আপনি তো 50 যদি বডি হন 50 পর্যন্ত আমি এখানে বাটন সেট করে দিয়েছি, আপনি ওইভাবে দেখেন আমি 38 40-র আমি এখানে পুশ পেয়েছি, মানে হুক পেয়েছি। সো আমি এটা এভাবে সেট করে ফেলেছি। আমার ডিজাইনটাই আপনারা বুঝে নেন, আমার কোনো কাটিং, আমার ডিজাইন, এগুলাতে আপনাদের কোনো ন্যূনতম কোনো এদিক ওদিক থাকবে না, ঠিক আছে? আমি বুঝাই বললাম। এটা আসবে ব্ল্যাক কালারের সম্পূর্ণ জারদোজি ওয়ার্ক, সম্পূর্ণ জারদোজি ওয়ার্ক, এই যে দেখেন সম্পূর্ণ জারদোজি ওয়ার্কের। আচ্ছা এইবার আসেন হচ্ছে আমি ডিটেইলিংটা আপনাদেরকে, এইটারও ফুল ভিউটা, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, ফুল ভিউটা আমি আপনাদের শো করে দেন এই মুহূর্তে চারটা কালার দেখানো শেষ। এইবার আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এইবার আমি আপনাদেরকে প্রাইসটা, আচমকা একটা প্রাইস থাকবে, আপনারা Excellence By Labonno জাহানের দুইটা শোরুম থেকে নিয়ে নিতে পারবেন। আমি প্রায় 50 পিসের মতো দিয়ে দিয়েছি, হ্যাঁ দুই শোরুমে 50 পিসের মতো দিয়ে দিয়েছি সাইজ অনুযায়ী। হয়ে গেছে, ওকে ডান।
কি রে বাবা, এটা সোজাই করতে পারছি না। ওয়াও নাইস, ফাটাফাটি। ব্ল্যাকটা তো অবশ্যই আপনাদের বেশি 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 মাথায় ঘুরতেছে, তাই না? ব্ল্যাকটা অবশ্যই বেশি মাথায় ঘুরতেছে, মাশাআল্লাহ। Thank, একজন 70 পিস অর্ডার করেছেন তিনটা কালারে। সো এইবার আসেন দাম বলি, কার কোন কালার পছন্দ হয়েছে আপনারা আমাকে পরে জানিয়ে দিন, এই কমেন্টে জানিয়ে দিন। This is black one. হ্যাঁ, এই লং শার্টটা আপনারা Excellence By Labonno Jahan পেয়ে যাবেন। কালার আসবে মেরুন, আমি যেটা পরেছি। আপু আলহামদুলিল্লাহ আজকে ড্রেসটা পেয়েছি, খুবই সুন্দর, ধন্যবাদ। ইশরা আবরার পিউ লিখেছেন, thank you very much আপু মনি, thank you so much. Okay, so চলেন এবার দাম বলে দিই। আর মেরুনটা আর কি দেখাবো, দাম বলি, সবগুলো কালার ধরি আর দাম বলি, ঠিক আছে? সবগুলো কালার ধরি আর দাম বলি, ঠিক আছে? এটা আসবে রয়্যাল নেভি ব্লু, আমি পরেছি মেরুন, আমার তো অবশ্যই এটা অনেক বেশি পছন্দের। আর এই আমি তো এখান থেকে যে কোনো একটা রাখবো, ব্ল্যাক আমি রাখতে পারবো না, আমি ব্ল্যাক রাখতেই পারবো না, কারণ ব্ল্যাকের অর্ডার সবচেয়ে বেশি হবে। ব্ল্যাক, ব্লু, তারপরে হচ্ছে আমি যে মেরুনটা পরেছি অদ্ভুত রকমের সুন্দর হবে। So colour is 4 colour, হ্যাঁ কালার থাকবে 4টা, বডি থাকবে হচ্ছে 36 থেকে 50। আচ্ছা আমি কালোটা খুলে ফেলছি, দাঁড়ান, তাহলে আপনারা 4টা কালার বুঝতে পারবেন। ফুল জারদোজি ওয়ার্ক দিয়ে আছে, হ্যাঁ ফুল জারদোজি। এটা আসবে ব্লু, এটা আসবে ব্ল্যাক, এটা আসবে হচ্ছে অনেক মানে হাইট একটা কালার জলপাই, আর আমি যেটা করেছি এটা হচ্ছে মেরুন। অনেক কমন মেরুন কালারটা, বাট সবকিছুতে মানায় যায়। এন্ড চেরি ফ্যাব্রিক, চেরি জর্জেটে আছে, কোনোটা ইনার লাগবে না, কোনোটা ইনার লাগবে না। লম্বা আসবে 56 ইঞ্চি, বডি আসবে হচ্ছে 36 থেকে 50। And price is only challenging price. আমি আপনাদেরকে বলে দিয়েছি, আমি জারদোজি করে দিয়েছি, আমি জারদোজি করে দিয়েছি, আমারটা কিন্তু অনলি প্রিন্টেড না, আমি কিন্তু জারদোজি করে দিয়েছি। সো আপনারা কিন্তু বুঝে নেবেন। আর আমি আপনাদেরকে বলে দেই, এগুলা কিন্তু আপনারা আমাদের দুটো শোরুমেই পেয়ে যাবেন। আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোর 101-এও পাবেন, আমাদের ওয়ারি ব্রাঞ্চেও পেয়ে যাবেন। So price is only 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 1200 টাকা। 1200 টাকায় আপনারা আমার এই ড্রেসটা পেয়ে যাবেন। আপনারা আর কোথাও পাবেন না 1200 টাকায়। আমি আপনাদেরকে বারবার করে বলছি, আর পাওয়ারও কথা না, কারণ জারদোজির যেই চার্জ, এই চার্জ তো মানে কেমন যেন। প্রাইস যাবে 1200 টাকা অনলি, ঠিক আছে? Price is only 1200। So নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno Jahan পেজে। কালোটা নেন, লালটা নেন, প্রাইস is only 1200, 1200। খেয়াল করেন, এটা আসবে হচ্ছে ব্লুটা, কোন কালারটা 1200। এটা আসবে হচ্ছে জলপাই টোন, এটা আসবে জলপাই কালার। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে মেরুন। আমারটা তো অনেক বেশি ভাল লাগবে আপনাদের। সো এমন না যে আমার কাছে এই মেরুনটাই অনেক বেশি আছে, আলহামদুলিল্লাহ। বিকাশ ঢাকার ভেতর ক্যাশ অ্যান্ড ডেলিভারি, ঠিক আছে? সো মাশাল্লাহ মাশাল্লাহ, আমাকে মাশাল্লাহ সময় করে দেন। 1200 আমি ফুল জারদৌজি দিয়ে দিয়েছি। আপনি চাইলে এটা ঈদের ভেকেশনের জন্য নিয়ে নিতে পারেন বা ভেকেশনের জন্য নিতে পারেন। খুবই স্মার্ট এবং কোনো পার্টি গেট টুগেদারের জন্য এই ড্রেসটা আপনার আপনার আলমিরাতে রাখতে পারেন। প্রাইস যাবে 1200। যদি মেরুনটা লাগে, আমি এখানে একটা বাটনও দিয়ে দিয়েছি, যদি কারো মনে হয় যে না আমি বাটন ওপেন রাখবো না। এই ড্রেসটা কি ওপেন বাটন? না আপু, ওপেন কোনো বাটন নাই, এখানে কোথাও কোনো ওপেন নাই, কোনো বাটন নাই, ঠিক আছে? আমি লালটা পরেছি, মানে মেরুনটা পরেছি, আমি প্রত্যেকটার ছবি প্রোভাইড করে দিব। এটা আসবে ব্যাক পার্ট, লম্বা আসবে 56। আমার জারদৌজি ওয়ার্ক আছে নেকে এবং হচ্ছে বেল্টে, সম্পূর্ণ জারদৌজির ওয়ার্ক। ওকে, কালার আসবে হচ্ছে সবচেয়ে হিট এই কালারটা, এটা আসবে হচ্ছে জলপাই, and very beautiful colour is blue. Price is only 1200। আর এটা আসবে হচ্ছে ব্ল্যাক, ওয়াও, এটা আসবে ব্ল্যাক, 1200। আচ্ছা, আমি যখন প্রিন্টেডটা বিক্রি করেছিলাম তখন 1190 ছিল, আমি জাস্ট আপনাদের জন্য 10 টাকা বাড়িয়েছি, 1200 টাকায় দিয়েছি। কি বলেছি বুঝেছেন? মাত্র 10 টাকা বাড়িয়েছি। আপনারা আমার আগের লাইভ দেখেন, তারপরে বুঝতে পারবেন। 1200 টাকায় পাবেন। আর আপনারা সাইজ পাবেন 50 পর্যন্ত, একদম 36 to 50। সারা বিশ্বে ডেলিভারি হবে, দেশের বাইরে বা ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন। রাত 12টায় দেখা হবে। এখন আল্লাহ হাফেজ, টেক কেয়ার।